আপনি একটা দাম বলেন।
সাড়ে হাজার, সাড়ে হাজার।
জি, সাড়ে হাজার। চাচা সাড়ে হাজার কি?
সাড়ে হাজার আমিও তো চিনি না।
ফারুক ভাই কি বললেন, সাড়ে হাজার আবার কি?
ছাগল।
ছাগল।
হ্যাঁ,
ফারুক ভাই আসতে তো দেরি হয়েছে কেন?
কাম ভালো আইছি।
কাম ফালাই আইছেন?
হুম,
আসেন আসেন, দেখেন তো এই ছাগলটা চয়েস হয়নি?
সহজ হয়েছে।
চয়েস হয়েছে?
হ্যাঁ,
দাম দর করে কিনে দেন তো আমাকে।
কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
কত বলছে? আপনি একটা দাম বলেন।
সাড়ে হাজার, সাড়ে হাজার।
জি, সাড়ে হাজার।
হুম,
সাড়ে হাজার কি চাচা? সাড়ে হাজার কি?
সাড়ে হাজার আমিও তো চিনি না।
ফারুক ভাই কি বললেন, সাড়ে হাজার আবার কি?
ছাগল।
ছাগল।
হ্যাঁ,
আচ্ছা সাড়ে চার হাজার টাকা দিয়ে দিই, দিয়ে দেন
একদম পাঁচ হাজার নিতে পারবেন। হইব? কম হইতো না।
চাচা। এই নেন, এই নেন ছাগলটা আপনাকে দিয়ে দিলাম। আপনি খুশি হয়েছেন তো?
খুশি।
সুদূর আমেরিকা প্রবাসী ফারহান হোসাইন মেরিয়াপুর বাচ্চার জন্য দোয়া করবেন কেমন?
মেয়েটার আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ মাবুদ, আমার কেউই নাই গো মা, আল্লাহ দুনিয়া।
আল্লাহ যেন তাদের দোয়া কবুল করেন, সবাই বলে আমিন। ভাইরাল ফারুক ভাইকে জিজ্ঞেস করলাম ছাগল নিবে কিনা, তিনি বলে ছাগল লাগবে না, কম্বল লাগবে। তাই ওনার জন্য একটি কম্বলের ব্যবস্থা করলাম। এই নেন, আপনাকে দিয়ে দিলাম একটি কম্বল।
আচ্ছা, খুশি।
খুশি হয়েছেন তো? সেই ফারহান হোসাইন মেরিয়াপুর মেয়ের জন্য দোয়া করবেন কেমন?
আচ্ছা,
আল্লাহ তাআলা যেন দ্রুত শিফা দান করেন।
আমি।
এই নেন, গাড়ি ভাড়াও দিয়ে দিলাম একশত টাকা। আপনি এখন বাড়ি চলে যান কেমন?
আচ্ছা, শুক্র শুক্র আলহামদুলিল্লাহ।